গেল ওয়াকারের সাথে মিটিং করেছে, এবং এই মিটিং কোন শিডিউলে করা মিটিং না, কোন আগে থেকে ঠিক করা মিটিং না, হুট করে মিটিংটা কইরা চলে গেল। তারপরে খালেদা জিয়ার সাথে দেখা করলো ওয়াকার। এটাই হইতেছে মূল খেলা ঘোরানোর ইভেন্ট। এইখানেই ওয়াকার, বিএনপি আর ইন্ডিয়া তিনজন এক লাইনে আসে। ওয়াকার হইয়া ওঠে বাংলাদেশে ইন্ডিয়ার পিভট।
আওয়ামী লীগকে বাদ দিয়ে ভারত কি বাংলাদেশ ইস্যুতে বিএনপিকে বেছে নিতে পারে? আঞ্চলিক রাজনীতি ও বাণিজ্যিক সম্পর্কের বিষয়ে বিএনপি কি আগের অবস্থান থেকে সরে আসতে পারবে? এদিকে ভারতের বিশ্লেষকরা মনে করেন, ভারতের বিশেষ কয়েকটি দাবি বা প্রয়োজনে যদি বিএনপি ইতিবাচক সাড়া দেয়, তাহলে ভারতের দিক থেকেও বন্ধুত্ব ও সহযোগিতার হাত বাড়াতে কোনো অসুবিধা থাকবে না।
এই সরকারের কাজকামে দেশবাসী খুবই উদ্বিগ্ন। কবে নির্বাচন হবে, কোন মাসে হবে, কোন সনে হবে, আপনারা একবার ডিসেম্বর একবার জুন, এই ফাজলামি বাদ দেন। হাসিনা যখন তাড়াতে পেরেছে অন্য
নির্বাচন সংক্রান্ত আলোচনায় বাকশালের গন্ধ পাচ্ছে বিএনপি। এমনকি দলটিকে ঠেকাতে চলছে নির্বাচন এড়িয়ে যাওয়ার চেষ্টা। শুক্রবার পৃথক সভায় অংশ নিয়ে এমন অভিযোগ তুলেছেন দলটির দুই শীর্ষ নেতা।
12 কোটি মানুষের জন্য উনি একাই 100, একদম একাই 100।
ডক্টর ইউনূসকে বাংলাদেশে কত বছর ক্ষমতা দেখতে চান?
5 বছরের উপরে, যতদিন বাঁচে ততদিন। আমি 12 কোটির একজন, আমি বাংলাদেশের নাগরিক, আমি চাই ডঃ ইউনুস আমাদের দেশ শাসন করুক।
আমার 14 গোষ্ঠী বিএনপি, কিন্তু ইউনূস ছাড়ার পরে আমি বিএনপি ছেড়ে দিচ্ছি। নির্বাচন আগে সংস্কার, পূর্ণ সংস্কার চাই, দুদকের, প্রশাসনের, অফিসারের। তারপর আরো কি কি ভুলে গেছি, মেজাজ খারাপ হয়ে গেছে। আমি বিএনপি করতাম, আমি করুন না, খালেদা তাদের কাছে দেখা নেবো।
খালি নির্বাচন নির্বাচন করে এরা, ওই শেখ হাসিনারই ভূত। তুমি নির্বাচন কার জন্য? কারণ তুমি লুট করতে চাও। যারা শহীদ হয়েছে তারা
তার দলের চেলাপেলারা দেশে কামড়াকামড়ি করবে আর তিনি এসি নিচে বসে থাকবে, সেটা আপনারা ভাবলেন কিভাবে? এসব দেখে আমার বন্ধু কেরামত বলতেছে, তাহলে তাদের দেশে এসে একটা বস্তিতে ছোট একটা অফিস দেওয়ার অনুরোধ রইল, কারণ তারা যেহেতু বড় বড় অফিসে বসে আর এসি নিচে বসে, তাহলে আপনারা তো আর সেই কাজ আবার পুনরায় করতে পারেন না, কারণ আপনারা তো ফেরেস্তা দল। তাই ছোট একটা অফিস নিয়ে সেই অফিস।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। বিএনপিকে আর পছন্দ করছে না জনগণ, ডক্টর ইউনূসকেই আরো 5 বছর দেখতে চায় বাংলাদেশের সব জনগণ, এবং বিএনপিও খুব তাড়াতাড়ি নির্বাচনের জন্য ডক্টর ইউনূসকে প্রেশার দিচ্ছে এবং বিএনপি ভারতের হয়ে কাজ করতে ইচ্ছা পোষণ করছে, এমনও কিছু ভিডিও পাওয়া গেছে। বিএনপিকে নিয়ে এই সকল প্রকার তথ্য এবং আরও কিছু গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে চলে এসেছে আজকের এই ভিডিওটিতে। ভিডিওর শুরুতেই কিছু ভিডিওর অংশবিশেষ দেখেই আপনারা হয়তো আন্দাজ করতে পেরেছেন আজকের এই ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ হতে চলেছে। অতএব চলুন না টেনে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে আসি।
ধরিছে বিএনপির পোলাপাইন, কেন ওয়াসিমের ছবি ড্রোন শোতে দেখায় নাই? ফারুকি দেখলাম মাপ টাপ চাইতেছে। ফারুকির এই অভ্যাসটা ভালো, কিছু বাড়তে দেয় না। এর আগেও পাঠ্য বইয়ে ওয়াসিমের নাম না থাকায় খুব খেপেছিল ছাত্রদল, দেখেছেন না, মনে আছে না? ছাত্রদলরে বলি, ছোট ভাই হিসাবেই বলি, ওয়াসিম আমাদের প্রিয়, সব শহীদেরাই আমাদের প্রিয়। শহীদদের উপরে দখলদারি করতে নেই, এতে শহীদের অসম্মান হয়, অমর্যাদা হয়। এটা পরামর্শ দিই। আর এটা ইতিহাস বলি, 1990-এ আইকনিক শহীদ ছিল দুইজন, নূর হোসেন আর ডাক্তার মিলন।
ডাক্তার মিলনের হত্যাকাণ্ডই এরশাদের পতনকে ত্বরান্বিত করে। উনি জাসদ করতেন, আমরা জানতাম। উনি বিএমএর নেতা, ডাক্তারদের নেতা, এটা সারা দেশে পরিচয় ছিল। ঢাকা মেডিকেল কলেজের টিচার ছিল। এখন এরশাদের পতনের পরে জাসদের মনে হইল এটার পয়েন্ট নিতে হবে যে ডাক্তার মিলন জাসদ করত। সারা দেশ পোস্টারে ভরায় দিল জাসদ নেতা ডাক্তার মিলন বলে। মানুষজন পছন্দ করলো না। উনি ডাক্তারদের নেতা, ঢাকা মেডিকেল কলেজের শিক্ষক, 90-এর শহীদ, এই পরিচয়টা ঢেকা দিতে চাইলো জাসদ পরিচয় দিয়া। কি ফল হইল? নূর হোসেন যুবলীগের কর্মী ছিল, তার নাম সবাই জানে। ডাক্তার মিলনের নাম আজকে কয়জন জানে? এইভাবেই দলের স্বার্থ খাইয়া ফেলে শহীদের অমরত্বকে। ওয়াসিম শুধু না, সব শহীদের নামই টিকে থাকবে যদি ছাত্রদল আদিক্ষেতা না করে। শহীদদের মধ্যে শিবিরের ছেলে নাই? অবশ্যই আছে, ওরা তো আদিক্ষেতা করতেছে না। একমাত্র ওয়াসিমকে নিয়ে আদিক্ষেতা করতেছে ছাত্রদল। যখন মানুষ দেখবে যারা জোর করতেছে তো আমার উপরে, তখনই মানুষ মুখ ফিরায় নেবে। এভাবে হয় না আসলে। ওয়াসিমের নাম না আসলে কোথাও, যেইভাবে ছাত্রদল ঝাঁপায় পড়তেছে তার উপরে, তাদের কিছু কথা বলতেই হয়। আপনাদের কি আদৌ কোনো নৈতিক অধিকার আছে কারো সমালোচনা করার ওয়াসিমের নাম না নেওয়ার জন্য? না, নাই, নাই, আপনাদের নৈতিক অধিকার নাই। আপনাদের দলেরও কোনো নৈতিক অধিকার নাই কারো সমালোচনা করার। জি, ঠিকই শুনতেছেন, আপনাদের বিএনপির কারো নৈতিক অধিকার নাই কেন ওয়াসিমের নাম নেওয়া হইল না এটা বলা। প্রমাণ চান? এইটা সাহেব দেখান তো 7ই আগস্ট 2024-এ তারেক রহমানের বক্তব্য, যেখানে শহীদের নাম উল্লেখ করতেছে। শুনেন,
দেশ এবং জনগণকে স্বাধীন করতে গিয়ে চোখে মুখে বুকে গুলি আলিঙ্গন করা আবু সাইদ কিংবা মুগ্ধের মতন হাজারো ছাত্র ছাত্রী, তরুণ তরুণীকে প্রাণ বিসর্জন দিতে হয়েছে।
শুনেছেন? ওয়াসিমের নাম আপনাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান কইল, কয় নাই? তো উনার এই বক্তৃতাগুলো তো স্ক্রিপ্ট কইরা বক্তৃতা, উনি কেন ওয়াসিমের নাম কইল না? উনি তো লিখেই বলতেছেন, তাই না? আগে উনারে ধরেন, তারপরে অন্যদের ধরতে আসেন। যাই হোক, আজকের প্রসঙ্গে আসি। আজকের প্রসঙ্গ শ্রী শ্রী ওয়াকারানন্দ প্রভুপাদ। এই নাম কেন দিলাম আসেন সে আলাপটা করি। এই শ্রী শ্রী ওয়াকারানন্দ প্রভুপাদ মনে হয় জিন্দেগির ভালো হবে না, মাসুদ ভালো হবে, উই ভালো হবে না। প্রভুপাদ কেন করছি? কারণ উই যা কাজ করিচ্ছে তাতে এটা ছাড়া আর কোনো কিছু কওয়া উচিত না। ওয়াকারানন্দ প্রভুপাদ বাংলাদেশে ইন্ডিয়ার মূল চালিকা শক্তি হইয়া উঠছে, তার উপরে ভর করিছে ইন্ডিয়া। সে এখন ইন্ডিয়ার মূল প্লেয়ার বাংলাদেশে। তার উপরে ভর করিয়া ইন্ডিয়া কিছু করবে পারবে কিনা সেটা অন্য আলাপ, আমি আসিচ্ছি সে আলাপে। তার আগে দেখে নি কেন আমি তারে প্রভুপাদ কইছি। ওয়াকারানন্দ গেছে রাশিয়া, তারপরে ক্রোয়েশিয়া। জানুয়ারিতে রাশিয়ান রাষ্ট্রদূত দেখা করেছিল, তাই গেছে রাশিয়ায়। রাশিয়া কেন? কেন আমরা হিন্দুস্তান টাইমসের শিরোনাম দেখি। লিখেছে হিন্দুস্তান টাইমস, অভ্যুত্থানের জল্পনার মধ্যে ভারতের বন্ধু দেশে বাংলাদেশি সেনাপ্রধান করলেন কাজ। এই কথার মধ্যে সবকিছু কয়া দিছে। তাহলে কি কাজ করতে গেছে ওইটি?
আপনি যখন কারোর সাথে ঘুটু করতে যাবেন না, তখন তৃতীয় একটা দেশে যাবেন। এই তৃতীয় দেশটা হইতেছে রাশিয়া। এই রাশিয়ায় গিয়া সে ইন্ডিয়ার পানি পড়া নিয়ে আসিছে। আইসা সে দেখাতে গেছে যে দেখো দেখো দেখো, বাংলাদেশে ইন্ডিয়ার সিফা সালার, এখন আমি ওয়াকারানন্দ প্রভুপাদ, আমার এখন সার ডাকবা বুঝছাও। গেছে বৌদ্ধ বিহারে, দেখেছেন? হিন্দুস্তান টাইমস কি নিউজ করলো এবার দেখেন। বাংলাদেশ ভাগের কথা উঠতেই এবার মৌলবাদীদের কড়া বার্তা সেনাপ্রধানের। ওয়াকার বললেন, দেখেছ? এরপরে কুটি গেল, এরপরে গেল পয়লা বৈশাখ করতে ঢাকেশ্বরী মন্দিরে। আর পাশে কে? এডিটর সাহেব দেখান, এই কিরে এই কিরে কিরে, সন্তোষ শর্মা। হ্যাঁ, সন্তোষ শর্মা বাংলাদেশের রয়ের এক নাম্বার লোক। বাংলাদেশে আলেমদের ইন্টারোগেশনের টাইমে হাজির থাকতো এই সন্তোষ শর্মা। শোনেন হারুন ইজাহারের কণ্ঠে।
একটা নাম আমি বলতে চাই, আপনাদের সকলকে চিহ্নিত করে দিতে চাই, সে হচ্ছে এই একটা পত্রিকা ইদানিং খুব দেখা যায়, কালবেলা পত্রিকার সম্পাদক সন্তোষ শর্মা। সে সরাসরি ওই বিদেশি এই কান্ট্রির ম্যানেজারের পক্ষ থেকে, স্টেশন ম্যানেজারের পক্ষ থেকে সে সরাসরি আমাকে রিমান্ডে নির্যাতন করেছিল। সেজন্য ওই কালবেলা পত্রিকার সম্পাদক সন্তোষ এর বিরুদ্ধে শর্মা, ওর বিরুদ্ধে মামলা হতে হবে। এবং সে কিন্তু নিজেকে অনেক বিভিন্ন আড়াল দিয়ে সে নিজেকে আড়াল করার চেষ্টা করেছে। এরাই কিন্তু আমাদের এই রাষ্ট্রকে সর্বদিক থেকে এনে ধ্বংস করেছে।
এরপর একুশে টিভির নিউজ দেখেন আর এটা।
সন্তোষ শর্মা এখন তিনি দৈনিক কালবেলার সম্পাদক ও প্রকাশক। কাজ করেছেন শক্তি নামের পত্রিকায়। সাপ্তাহিক সুগন্ধার মালিক ছিলেন সন্তোষ শর্মা। হয়েছিলেন দৈনিক আমাদের সময় পত্রিকার ব্যবস্থাপনা সম্পাদকও। দেশে পূজা উদযাপন পরিষদের কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদকও তিনি। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে ঘনিষ্ঠতার সংবাদ প্রকাশ করে তার নিজের পত্রিকাতেই। পেশাগত এসব পরিচয়ের আড়ালে সম্প্রতি বেরিয়ে আসছে ভয়ঙ্কর তথ্য।
সন্তোষ কিন্তু দুটো ট্রাম্প কার্ড সে ইউজ করে, একটা সাংবাদিকতা আর একটা হলো সংখ্যালঘু। সে বাংলাদেশ পূজা উদযাপন পরিষদের সাধারণ সম্পাদক।
হেফাজতে ইসলামের যুগ্ম মহাসচিব মুফতি হারুন ইজহার চৌধুরীর দাবি, ভারতীয় গোয়েন্দা সংস্থা র এর এজেন্ট সন্তোষ শর্মা।
এইটা সাহেব এবার আর ওর আসল প্রভু মোদির সাথে ছবিটা দেখান। এইবার আমাদের প্রিয় সালাউদ্দিন সাহেবের সাথে দেখান ভিডিওটা, দেখান না। দেখেছেন মালটা? এইবার সব হিসাব মিলিছে, খাপে খাপ মমতাজের বাপের মতো মিলে গেল। তার মানে এইটার পিছনে একটা বিশাল পরিকল্পনা আছে ওয়াকারের এই ভিজিটের পিছনে। আমরা একে একে দেখব ওয়াকারুজ্জামান কেমনে ওয়াকারানন্দ প্রভুপাদ হইয়া উঠলো, সেই জার্নিটা আমরা এক্ষুনি একটু দেখি।
ওয়াকারের সাথে তো ইন্ডিয়ার পররাষ্ট্র সচিব ক্যান্টনমেন্টে গিয়ে দেখা করেছিল, তাই না? সেনাপ্রধান তো সারাক্ষণ নাকি কথা কইতেছিল নতুন সরকার তৈরির সময় ভারতের সেনাপ্রধানের সাথে, তাই না? ভারতের সেনাপ্রধানই কয়ে দিছে।
As of today, firstly, there is no vulnerability from any side. I am in touch with the chief of Bangladesh. During the time of when this changeover took place, I was in constant touch with him. And even thereafter, in November 24, we had a video conference also. When we talk about the relationship we should talk about when there is an elected government. As of now, the relationship is with the military is well and perfect.
তারপর আয়নাঘর ভিজিটে বাধা দিছে, তাই না? 600-র বেশি আওয়ামী লীগ দাগিদেরকে ক্যান্টনমেন্টে আশ্রয় দিছে, তারপরে পলায় যেতে সাহায্য করছে। লেফটেন্যান্ট জেনারেল মুজিবকে ক্যান্টনমেন্টে অন্তরীণ অবস্থায় পলায় যেতে সাহায্য করছে। বিডিআর হত্যাকাণ্ডের বিচার আর করা যাবে না কইছে, কইছে না?
এই বর্বরতা কোনো সেনা সদস্য করেনি, সম্পূর্ণটাই তদানীন্তন বিজিবি সদস্য দ্বারা সংঘটিত। Full stop. এখানে কোনো ইফ এবং বাট নাই।
আয়নাঘরের সব এভিডেন্স নষ্ট করেছে ক্যান্টনমেন্টের মধ্যে। রাজনৈতিক দলগুলোর ডেকে নিয়ে ঘুটু করেছে, তারপর আঙ্গুল উঁচায় শাসাইতে গেছে, সারা দেশের মানুষের ঠাপ খেয়ে টানছে। হাসনাতরেও ধরতে গেছিল, পাবলিকের দিছে ঠাপ, হটিছে পিছে। তারপর শহীদ পরিবারের সাথে নাটক করিছে, পন্দের আলোতে কলাম লেখাইছে, ছাত্র সৈনিকের ঐক্য যেন ফাটল না ধরে। সৈনিক মানে সাধারণ সৈনিক না, কিন্তু সৈনিক মানে ওয়াকার। তারপরে সার্জিসরা ম্যানেজ করিছে ওয়াকার, তারে দিয়ে বিবৃতি দেওয়া হয়েছে। তাই সার্জিসের নিয়ে একটা কথা কওয়া দরকার, অনেকেই কইছে, আমি কিছু কই নাই, এখন একটু কই আর কি। সার্জিসের কথাবার্তা শুনে আমি শিওর ওয়াকারের সাথে ওরা একটা গুটু হয়েছে। সার্জিসের একটা কথা কই তোমারে, ছোট ভাই মনে কইরা, আমাদের টাইমে এরশাদের বিরুদ্ধে আন্দোলন করতেছি, তখন ডাকসুর জিএস ছিল জিয়াউদ্দিন বাবলু, দারুণ বক্তৃতা দিত, বাসদ ছাত্রলীগ করেছিল, খুব স্মার্ট পোলা ছিল, তোমার মতোই বক্তৃতা দিত, সুন্দর করে কথা কইতো আর কি। এরশাদের সাথে হাত মিলাইল, মন্ত্রী হইলে এরশাদ, মারা গেছে বেচারা, কিন্তু তার পলিটিক্যাল ক্যারিয়ার শেষ। ক্ষমতার সাথে কম্প্রোমাইজ করলে রাজনীতি থাকে না, রাজনীতি হইতেছে ক্ষমতার সাথে টক্কর দেওয়া। বাংলাদেশে খালেদা জিয়ার যে ইমেজ, এটা হইছে তার প্রিন্সিপাল পজিশনের জন্য। হাসিনার যে খাইস্টা ইমেজ, তা কম্প্রোমাইজের জন্য। জিয়াউদ্দিন বাবলু তো আমারও নেতা ছিল, আমি তো তখন মফস্বলের ছোট নেতা। আজ জিয়াউদ্দিন বাবলুকে কেউ চিনে? ওই সময়ের কত নেতা আছে না, কত নেতা ছিল, তো আমার যেটুকু পরিচিত হয়েছে সেটুকু পরিচিত তো তাদের নাই। অথচ আমি তো তখন মফস্বলের কর্মী ছিলাম, তাই না? রাজনীতি একটা অনেক লম্বা পথ, এইখানে এই বয়সে কম্প্রোমাইজ করে ফেললে হয়তো এমপি হবা দুই একবার, তারও বেশি হইতে পারো, মন্ত্রীও হয়তো হবা, তারপর জিয়াউদ্দিন বাবলু হয়ে যাবে। হাসনাত মন্ত্রী এমপি হইতে পারবে কিনা জানি না, কিন্তু বাংলাদেশের নেতা হবে, আগামীর বাংলাদেশের নেতা হবে, যদি তার ইমেজটা এইভাবে ধরে রাখতে পারে। মার্চ ফর গাজায় হাসনাত যে মিছিল করিচ্ছে না, ওর পাশের জায়গাটা তো তোমার হইতে পারতো সার্জিস, হয় নাই? ওই জায়গাটা রাজনীতি। আর ওয়াকারানন্দ প্রভুপাদের সাথে যে কোনো কথাবার্তা নেগোসিয়েশন সব প্রাসাদ ষড়যন্ত্র, ওইখানে রাজনীতি থাকে না। যাই হোক, এই যে ওয়াকার এইসব করিচ্ছে, কেন করিচ্ছে, কিভাবে শুরু হইল এটা?
বিক্রম মিশ্র এসে তার সাথে মিটিং করল। আসছিল বিক্রম মিশ্র বাংলাদেশে, তারপরে হাওয়া, ওর খোঁজ পাওয়া যাচ্ছে না কয়েক কয়েক ঘন্টা। তারপরে দেখা গেল ওয়াকারের সাথে মিটিং করেছে, এবং এই মিটিং কোনো শিডিউলে করা মিটিং না, কোনো আগে থেকে ঠিক করা মিটিং না, হুট করে মিটিংটা কইরা চলে গেল। তারপরে খালেদা জিয়ার সাথে দেখা করলো ওয়াকার। এটাই হইতেছে মূল খেলা ঘোরানোর ইভেন্ট। এইখানেই ওয়াকার, বিএনপি আর ইন্ডিয়া তিনজন এক লাইনে আসে। ওয়াকার হইয়া ওঠে বাংলাদেশে ইন্ডিয়ার পিভট। মানে সাইকেলের চাকা দেখেছেন না তো, সাইকেলের চাকা স্পোক গুলা যে লাগে থাকে যে মাঝখানে ওই যে ইয়ের কাছে, ওই গল্লিয়ের কাছে, ওটাই হইতেছে পিভট, বুঝছাও তো? বিএনপি তো এইটা পিভট হয়ে উঠছে ওয়াকার। বিএনপি ৭২-এর সংবিধান, মুক্তিযুদ্ধের চেতনার অসাম্প্রদায়িকতার আওয়ামী লীগ ন্যারেটিভ গুলো বলতে শুরু করছে না তারপর থেকে। তারপরে ওয়াকারের পৌরুষ জেগে ওঠে, সে হারকুলিস হইতেছে, রাওয়া ক্লাবে আঙ্গুল উঁচায় দাবরানি দেওয়ার চেষ্টা করে। ওই দাবরানি আমি একা দাঁড়ায় চ্যালেঞ্জ করেছিলাম। আমি বলেছিলাম ওই আঙ্গুল আমরা চিনি, নামায় কথা বলো ওয়াকার। তারপরে তো হাসনাতের ঘটনা ঘটলো। আমরা যখন পাল্টা দাবরানি দিলাম তখন তারেক রহমান ওয়াকারের পিছে দাঁড়াইলো, বলল সেনাবাহিনীকে বিতর্কিত করার চেষ্টা হচ্ছে। ওয়াকার কি সেনাবাহিনী নাকি একজন ব্যক্তি? তারেক রহমানের ওয়াকারকে কেন সেভ করতে নামতে হইল? ওয়াকার তো নিজেই বিতর্কিত কাজ করতেছে, একটা দুইটা না, অসংখ্য। বিক্রম মিশ্র হাওয়া হয়ে গেল কয়েক ঘন্টার জন্য, তারপরে জানা গেল ওয়াকারের সাথে মিটিং। একটা রেসপন্সিবল রাজনৈতিক দল হিসেবে তো তারেক রহমানের ওয়াকারকে প্রশ্ন করা উচিত ছিল, বিক্রম মিশ্রের সাথে কি আলাপ, কি কথা তাহার শোনে। এই মিটিং তো শিডিউলের বাইরে ছিল। শয়তানির পর শয়তানি করে যাবে, কিছু কওয়া যাবে না, বললেই সেটা সেনাবাহিনীর বিতর্কিত করার চেষ্টা হবে। বাহ, খুব মজা, আমি যারমি করবো, আমাকে কেউ কিছু কইতে পারবে না। কি চমৎকার ইনডেমনিটি। যাই হোক, ওয়াকারকে দিয়া ইন্ডিয়া কি অ্যাচিভ করাইতেছে? প্রথম, হাসিনার বিচার যেন বন্ধ করতে পারে। ২ নাম্বার, আওয়ামী লীগকে যেন নির্বাচন করতে দেওয়া হয়, সেজন্য ওয়াকার ইনক্লুসিভ নির্বাচনের কথা কয়। ৩ নাম্বার, আওয়ামী লীগ যেন পুনর্বাসিত হয়, এই জন্য ওয়াকার যত নড়াচড়া করবে ততই রাজপথে আওয়ামী লীগের মিছিল বেরোবে, বড় হইতে থাকবে এই মিছিল, এর ওর বাসায় যে আগুন দেবে। আর ফাইনালি আওয়ামী লীগকে যদি ফেরানো নাই যায়, তাইলে আওয়ামী লীগ ইন্ডিয়ার হইয়া যে রোলটা প্লে করেছিল সেটা যেন বিএনপি করে, আবার যেন ইন্ডিয়ান রাজত্ব কায়েম হয় বাংলাদেশে। তো ওয়াকার করে দিয়া কি আবার রাজত্ব কায়েম করতে পারবে ইন্ডিয়া? স্বপ্নে পারতে পারে, স্বপ্নে তো কত কিছু খাওয়া যায়। 1/11-এ আমেরিকায় কু করাইছিল না, তারপরে বাংলাদেশকে তুলে দিছিল ইন্ডিয়ার হাতে। ইন্ডিয়ার নিজের একার কিন্তু হ্যাডম হয় নাই বাংলাদেশের উপরে দখলদারি কায়েম করে। ইন্ডিয়ার বাপেরও সাধ্য নাই বাংলাদেশে আবার দখলদারি কায়েম করে। বরং ওয়াকার, বিএনপি আর ইন্ডিয়ার এই অশুভ মৈত্রী পরাজিত হবে। এটাই ইতিহাসের নিয়তি। বাংলাদেশে এক গুরুত্বপূর্ণ সন্ধিক্ষণে দাঁড়াইছে। জুলাই বিপ্লবের পর প্রফেসর ইউনূসদের সরকার পরিচালনার দায়িত্ব দেওয়া হয়েছে, তা শুধু নির্বাচন আয়োজনের জন্য না, বরং দীর্ঘদিনের দুর্নীতিগ্রস্ত রাজনৈতিক এবং প্রশাসনিক কাঠামো সংস্কারের জন্য। টাইম ম্যাগাজিন তাদের দুনিয়ার সবচাইতে প্রভাবশালী ব্যক্তিত্ব বলে স্বীকৃতি দিয়েছে। এই মানুষটার লিডারশিপে আমরা সমস্ত ষড়যন্ত্রের জাল ছিন্ন করে আগাই যাব। এই সময়টা একটা বিরল সুযোগ আমাদের রাষ্ট্রকে পুনর্গঠন করা, কিন্তু এই রাজনৈতিক দলগুলা প্রয়োজনীয় সময় দিচ্ছে না, সাহায্য করতেছে না, তড়িঘড়ি করে নির্বাচন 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 কইরা মাথা খারাপ করে দিচ্ছে। এই তড়িঘড়ির নির্বাচন করলে আগের যে সিস্টেম ছিল সেটাই থাকবে, কিছুই বদলাবে না। আবার ফিরে আসবে সেই ফ্যাসিবাদ, আবার ফিরে আসবে সেই স্বৈরাচার। বারবার দেখতেছেন না, বারবার রক্ত দেওয়া লাগতেছে, বারবার লড়াই সংগ্রাম করতে হচ্ছে।
আমার 14 গোষ্ঠী বিএনপি, কিন্তু ইউনূস ছাড়ার পরে আমি বিএনপি ছেড়ে দিছি। নির্বাচন আগে সংস্কার, পূর্ণ সংস্কার চাই, দুদকের, প্রশাসনের, অফিসারের, তারপরে আরো কি কি ভুলে গেছি, মেজাজ খারাপ হয়ে গেছে গা। আমি বিএনপি করতাম, আমি করুম না। খালেদা তারেক আসলে দেখা নেবো। যদি তারেক নিয়ে বিশ্বনাথ হইতে হয় তাহলে ইউনূস স্যারের পিছিয়ে আসতে হবে। এই জন্য পিনাকি দাদা একটা রুট ম্যাপ দিছে, উপদেষ্টা আমাদের ইউনূস স্যার, উপ উপদেষ্টা আমাদের তারেক ভাই, আন্দোলন পার্থ বিভিন্ন দলের লোকের না 5 বছর চালানো ভাই, এটা আপনারা বুঝেন। আজকে যদি এই জানজি কুরবানি না করতে 41 বছর পর্যন্ত কথা বলতে পারতেন না, আজকে সাংবাদিকের কথা কেউ রাস্তায় হাঁটতে পারতেন না, ছাত্রলীগ বন্ধ করছে, এই আওয়ামী লীগকেও বন্ধ করো। আমার 14 গোষ্ঠী বিএনপি, কিন্তু ইউনূস ছাড়ার পরে আমি বিএনপি ছেড়ে দিছি। আবার তারেক ভাই আসলে তার নীতি দেখুন, তারপরে এখন জেএনজি সিএনসি আর আমাদের ইউনূস স্যার এরকম একজন লোক, আমি সবাইকে বলবো ইউনূসের মতন লোক সারা পৃথিবীতে নাই, একে ধরে রাখা। আর যে সমস্ত সাংবাদিকরা, ওই যে মাসুদ কামাল, ওরে মাসুদ কামাল রে লাইট কেন দরকার, চাইন্সে কোথাকার, এনটিভি জিল্লুর রহমান, আরো কতটি আছে, কিন্তু ইউনূস স্যার যে কথা বলতে পারতেছে। আমার 60 বছর বয়স, এরকম আমি দেখি নাই। এগুলো প্রকৃতির আনন্দ মেলা, এটা ইউনূস স্যারের জন্য, আরো অনেকের জন্য, সবাই মিলে যে ইউনূস স্যারকে আনছে, এমন একটা লোক যে এক ঘন্টা লেকচার দিলে 2 কোটি টাকা তার লাগে, সে ফালাই এখানে রয়েছে।
এটা কার জন্য হয়েছে?
কি জন্য তা? কি জন্য? ও ভালো কথা, এই যে চীনে গেছিল, অনেকেই জানে না, চীনের ইয়াঙ্গ উপজেলা, এটা প্রদেশ, বাংলাদেশে দুইটা সমান, ওই গভর্নরের উপদেষ্টা আমাদের ইউনূস স্যারে। তাহলে চিন্তা করেন সে কত বড় লোক।
ওনাকে পেয়ে আপনারা কতটুকু আনন্দিত?
হ্যাঁ,
ওনাকে পেয়ে আপনারা কতটুকু আনন্দিত?
এটা আমি বললাম যে আমি রোজা থাকছি, নামাজ পড়ছি, এখন আমি রাস্তা রাস্তায় ঘুরে বেড়াই, আমি কারো ভয় পাই না। আমার বাপে মুক্তিযোদ্ধা, 60,000 শ্রমিকের নেতা ছিল আমার বাপে, আমার বাপে 60,000 শ্রমিকের নেতা ছিল, কুন্দা আদমজি, তারপরে আমি আমার ফ্যামিলিতে ঘুষখানা মুখখানা কিছু না, ফ্যাক্টরি আছে, সুদ নেই না।
29 সাল পর্যন্ত থাকবে, 29 সাল পর্যন্ত। এবার একটা নির্বাচন দিবে। এবার আমি তারেক ভাইকে বলবো, আমি জামাতকে বলবো এবং সমস্ত ভাইকে বলবো যে তোমাকে পাই করি এই লোকটারে তোমরা একটা যোগ্য জায়গায় রেখে দাও। আন্দোলন পার্থ ভাই বলছিল আমার ফোন যায় বিএনপির জয়নুল আবেদিন পর্যন্ত, আইএনএসের ফোন যায় বিল ক্লিন্টন, ট্রাম্প, বাইডেন, ফ্রান্সের ওখানে। আপনি
খালি নির্বাচন নির্বাচন করে, এরা ওই শেখ হাসিনারই ভূত। তুমি নির্বাচন কার জন্য? কারণ তুমি লুট করতে চাও। যারা শহীদ হয়েছে তারা যে স্বপ্ন দেখেছেন সেটা হলো শেখ হাসিনার সংবিধান ফেলে দিতে হবে এবং নতুন বাংলাদেশ গঠন করতে হবে এবং নতুন বাংলাদেশ গঠন করবার গঠনতান্ত্রিক প্রক্রিয়া শুরু করতে হবে। তাহলে আপনি রাষ্ট্র গঠনের কথা বলছেন না, আপনি ফ্যাসিস্ট রাষ্ট্র টিকিয়ে রেখে লুটেরা মাফিয়া শ্রেণী যে রাষ্ট্র টিকে থাকলে লাভ হয় এটাকে যেমনি আছে রেখা আপনি খালি নির্বাচন চান, খালি সরকার হতে চান, ক্ষমতা যেতে চান। তার মানে নির্বাচনের দাবি মানে এ লুটেরা মাফিয়া শ্রেণীর স্বার্থ রক্ষার দাবি। খুব পরিষ্কার। আপনি যদি সত্যিকারের গণতান্ত্রিক হন তাহলে প্রথম কাজ হবে আপনার নিজের পার্টির মধ্যে আপনি কাউন্সিল করেন। আপনি পার্টিতে কোনো কাউন্সিল নাই, পার্টি কোনো গণতান্ত্রিকই না, এটা একটা ক্লাব। আপনি খালি লুট করতে চান, আপনি খালি ক্ষমতায় যেতে চান লুট করার জন্য, এই জন্য আপনি নির্বাচন নির্বাচন করছেন। নির্বাচন তো অবশ্যই আসবে, কিসের নির্বাচন করতে চাচ্ছেন? রাষ্ট্র গঠন করবেন নির্বাচন একটা, আর সরকার গঠন করবেন নির্বাচন আরেকটা। তা রাষ্ট্র গঠন করবেন নির্বাচনকে বলে কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি। আপনি আগে গঠনতন্ত্র প্রণয়ন করেন, নতুন কনস্টিটিউশন কী হতে পারে এখানে অংশগ্রহণ করেন, তো ওখানে আপনার গণতান্ত্রিক পূর্ণ অধিকার আছে। আপনাকে তো সরকার কথা বলতেছে, আপনার কাছে চাইতেছে যে আপনার কী সংস্কার চান বলেন। আপনার এত অনেকগুলো দল তো অনেক বড় বড় পলিটিক্যাল পার্টি, তো এই যে তারা বড় পলিটিক্যাল পার্টি, তারা বাংলাদেশকে কিভাবে বানাতে চায় তার একটা নকশা তারা দিতে পারে না, পারে কিনা বলেন? এটা তো জনগণের সরকার, দফা দিবে কেন? তোমরা নিজেরা দিতে পারো না বাংলাদেশ কীরকম বাংলাদেশ হতে পারে, এটা কেমন কথা? তো তোমরা হচ্ছে লুটেরা না মাফিয়া, আর তো কিছু না। তোমরা এত আসছো এখন কিসের 31 দফা? 31 দফা তুমি শেখ হাসিনাকে দিচ্ছ, তো ডক্টর ইউনূসকে 31 দফা কি জন্য তুমি দিবা? তুমি তো ইতিমধ্যে ক্ষমতা আসছো, জনগণ তো ক্ষমতা আসছে, তুমি তো সে ক্ষমতার অংশ। তার নির্বাচন কিসের? তারা কি ক্ষমতার অংশ না? এই সরকারের অংশ না তারা? এটা তো আমাদের সরকার, জনগণের সরকার। তাহলে কী ধরনের রাষ্ট্র বানাইতে হবে তার পরামর্শ দিক না তারা। তাদের মধ্যে একটা লোক নাই, তাদের মধ্যে একটা লোক নাই। তারা যারা বাংলাদেশ কি কোন দিকে যাবে, বাংলাদেশের মানব সম্পদ ছেলেদের বেকার সমস্যা কী করে সমাধান হবে, বাংলাদেশের অর্থনৈতিক বিকাশ কী করে হবে, বাংলাদেশের বিচার ব্যবস্থা কী করে ঠিক করতে হবে, কোনো প্রতিষ্ঠান ঠিক করবার কোনো নীতি নেই। আমাকে একটা দলের কথা বলেন যাদের লিখিত কোনো ঘোষিত কোনো নীতি আছে। তো তুমি নির্বাচন কার জন্য? কারণ তুমি লুট করতে চাও, আর তো কোনো কারণ নেই।
আর কি কারণ? তার ফলে আমি পরিষ্কারই বলেছি, যারা নতুন রাষ্ট্র গঠন করবার কথা বলে না, খালি নির্বাচন নির্বাচন করে, এরা ওই শেখ হাসিনারই ভূত। এরা সে পুরনো ওই যারা দেশকে এত বছর লুটপাট করে নিয়ে গেছে তাদেরই আরেকটা অংশ। তাদের কাছ থেকে তারা অর্থ সম্পদ, তাদের কি বলে পেশি শক্তি, সমস্ত কিছু পেয়ে তারা এই কাজটা করছে। তো তোমরা বলতে পারো না কেন বাংলাদেশের ইকোনমিক পলিসি কী হয় বলতে পারো না কেন? তুমি দেশ চালাবে, তোমার মধ্যে একটা লোক না যে আমাকে সে।
এই সরকারের কাজকামে দেশবাসী খুবই উদ্বিগ্ন। কবে নির্বাচন হবে, কোন মাসে হবে, কোন সনে হবে, আপনারা একবার ডিসেম্বর একবার জুন, এই ফাজলামি বাদ দেন। হাসিনার যখন তাড়াতে পেরেছি, অন্য ফাঁসিবাদের যদি উদ্ভব ঘটে তাদের তাড়ানো বাংলাদেশের মানুষের ওয়ান টুর ব্যাপার। আপনাকে ফুলের মালা দিয়ে গ্রহণ করেছি, ফুলের মালা দিয়ে বিদায় জানাতে চাই। এটাই বিএনপির স্ট্যান্ড। বিচার করবেন কি করবেন না আমরা বুঝতে পেরেছি। বিচার এতদিনে 8 মাস হয়ে গেল, প্রধান উপদেষ্টা সহ এই উপদেষ্টা মন্ডলের কোন দায়িত্বশীল নেতা উপদেষ্টা ইলিয়াস আলী তো সাবেক সংসদ সদস্য বটে, তার বাসায় যাননি কেন? কিসের জন্য? আপনার কাজটা কি?
আমি আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন এবং এই ভিডিওর সাপেক্ষে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার করতে ভুলবেন না। আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।